অন্ধকার আর আলোর মাঝে দাঁড়িয়ে থাকে কিছু মানুষ, যারা হেরে গিয়েও হাল ছাড়ে না, ভেঙে পড়েও আবার গড়ে তোলে নিজেকে। আজ আমরা শুনব তেমনই একজনের গল্প। নাম অমিত। বাঁকুড়ার এক ছোট গ্রাম। খড়ের ছাউনি, কাঁচা রাস্তা আর ছোট ছোট ঘর, সেখানেই থাকে অমিত। বাবা চাষ করেন, মা রান্না করে দেন। বিদ্যুৎ নেই, কিন্তু এই অন্ধকার ঘরেই আলো জ্বলে একটা চোখে। ছেলেটা স্বপ্ন দেখে ইঞ্জিনিয়ার হবে, আমি একদিন বড় হব, নিজের ঘরে আলো জ্বালাবো, মায়ের জন্য একটা ফ্রিজ আনব। তবু বাস্তবে সহজ ছিল না। বন্ধুদের স্কুল ব্যাগ, জুতো ছিল, আব ওর কিছুই ছিল না। তবুও সে হাঁটত পাঁচ কিমি দূরের স্কুলে, কারণ সে জানত তার সময় আসবে। মাধ্যমিকে সে চমক দেখায়, পুরো জেলায় তৃতীয়। সবাই অবাক। স্কুলের হেডস্যার বললেন, এ ছেলের নাম একদিন কাগজে আসবে। চোখে স্বপ্ন আছে ওর। সরকারি স্কলারশিপে ভর্তি হয় শহরের কলেজে, কিন্তু শহরে এসে বোঝে স্বপ্ন বড় হলেও বাস্তবটা নির্মম। সবাই আধুনিক, ইংরেজিতে পারদর্শী, হাতে ল্যাপটপ। আর অমিত এখনও নোটবই আর পেন নিয়েই যুদ্ধ করে। রাতে সে কাঁদে, মাকে ফোন করে, মা আমি পারব না। সবাই আমায় মজা করে, তুই পারবি, তোর বাবার মতো কুঁচকে যাবি না, তুই লড়বি, যতবার পড়বি ততবার উঠবি। অমিত বদলে গেল। দিনে কলেজ, বিকেলে টিউশন, রাতে ছাদে বসে পড়া। কেউ পার্টিতে যেত, অমিত লাইব্রেরিতে বসে থাকত। নিজেকে বলতো, আজ কষ্ট করব, কাল সেটাই আনন্দ হবে। সে দিল গেট এক্সাম, প্রথমবার ব্যর্থ, দ্বিতীয়বারও হেরে গেল, তবুও থামল না। তৃতীয়বার অল ইন্ডিয়া র্যাঙ্ক সতেরো। আজ চারদিকে খবর। সাংবাদিক, শিক্ষক, গ্রামবাসী সবাই গর্বিত। কিন্তু এরপরও এক লড়াই বাকি, ইন্টারভিউ। প্রথম তিন ইন্টারভিউয়েই রিজেক্ট। ইংরেজিতে কথা বলতে পারে না, আত্মবিশ্বাস কম। চতুর্থবার অমিত একা বসে আছে ওয়েটিং রুমে, ঘামছে, কাঁপছে। হঠাৎ সে চোখ বন্ধ করে আর মনে পড়ে মায়ের কথা, তুই হেরে যেতে পারিস, কিন্তু চেষ্টা ছাড়া হেরে গেলে আমি তোর মুখ দেখব না। অমিত উঠে দাঁড়ায়, দরজা খোলে, গলা কাঁপে না, চোখ জ্বলজ্বলে। সে প্রশ্নের উত্তর দেয়, নিজের লড়াইয়ের গল্প বলে। বোর্ড অবাক, কেউ কিছু বলে না। সেই রাতেই মেল আসে, কংগ্রাচুলেশনস, you are selected. আজ অমিত একটি নামকরা সরকারি সংস্থার ইঞ্জিনিয়ার। নিজের গ্রামে স্কুলে বিদ্যুৎ এনে দিয়েছে, লাইব্রেরি বানিয়েছে। তবু আজও সে বলে, আমি অলৌকিক কিছু করিনি, শুধু থেমে যাইনি। স্বপ্ন বড় ছিল বলেই কষ্ট বড় বড় সহ্য করেছি। তোমার স্বপ্ন যদি ঘুম কেড়ে নেয়, জানবে তুমি সঠিক পথে আছো। তুমি যদি ভাবো তোমার পেছনে কিছু নেই, তবে মনে রেখো, পেছনে দেওয়াল মানেই আর পিছু হটার রাস্তা নেই। এবার শুধু লড়াই, সামনে যাওয়ার। এই ছিল শেষ চেষ্টা।
আশা করছি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরের গল্পতে।